আরে বস,
আর
সরো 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 সরো,
হ্যালো ভিউয়ার্স, আমি sanajit ghosh আর আপনারা দেখছেন snake lover sanajit. বুঝতে পারছেন যে এখনই কিন্তু এত গরম পড়ে গেছে, সুস্থ মানুষও কিন্তু আর সুস্থ থাকতে পারছে না, গরমের জন্য কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। আর এই গরমকালেই আমরা কিন্তু বুঝতে পারি যে একটা গাছের ভূমিকা কতটা আমাদের পরিবেশের জন্য। তো যে হারে দিনের পর দিন গাছ কাটা হচ্ছে, বুঝতে পারছেন যে কী হারে গরম পড়া শুরু হয়েছে। আর এই গরমের মধ্যেই সাপ কিন্তু ঠান্ডা জায়গা খোঁজার জন্য তারা বিভিন্ন জায়গায় ঢুকে পড়ছে রেস্ট নেওয়ার জন্য বা ঠান্ডা জায়গা ঠান্ডা রাখার জন্য তাদের শরীরকে। তো আমাদের কাছে একটা রেস্কিউ কল চলে এসেছে, যেটা হচ্ছে নাকাশিপাড়া থানার অন্তর্গত গাছা বাজার থেকে। তো সেখানে নাকি পাটের গোডাউনে একটা গোখরো সাপ ঢুকে পড়েছে, আর তার জন্য নাকি পাট গোডাউনের কাজ বন্ধ হয়ে গেছে। মিস্ত্রিরা কিন্তু সবাই ভয়ে তাদের কাজ বন্ধ করে দিয়েছে। আর অবশ্যই আমরা সেখানে তাড়াতাড়ি যাব এবং সাপটাকে উদ্ধার করব এবং উদ্ধার করে আবার আমরা তাকে বন্য জীবনে ফিরিয়ে দেবো। তো অবশ্যই আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং একটা কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে রেস্কিউয়ের জায়গায় গিয়ে।
বেরিয়ে আসবে না তো?
এই যে মাথা বের করছে এদিকে,
এই দেখো এদিকে দাদা, এদিকে
এই পাশ।
হ্যাঁ দুটো আছে,
এই দেখো, এই দেখো।
আর একটাও ভিতরে আছে, ওটা একদম খেয়াল রাখো তো, ওটা তো সরে না যায়, ওটা খেয়াল রাখো একদম ভিতর থেকে খেয়াল রাখো। ভিতরে আরো একটা আছে, একটা বস্তা দিন, আরো একটা আছে, ওইটা খেয়াল রাখো তুমি, এটা দেখতে হবে না, তুমি ওটা খেয়াল রাখো, নড়াচড়া করো না, জাস্ট খেয়াল রাখো যাতে ওখান থেকে না বেরোয়। একটা বস্তা দিন।
আরে বস তো নিয়ে আয়। হ্যাঁ টেপো, ভিডিও অন হয়নি? তোলো তোলো।
আমি বলো বড় সাথে দেখেছিস? দুটো আছে, দুটো এখন একটা আছে, আর একখানা আছে। এই ফস করে যাবো না তাহলে বলছি দাঁড়া সর।
এ ক্যামেরা করছি তো।
এই বস্তা ফুটে নাই তো।
সরো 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 সরো।
সাদা মাল।
এটা মানে খোলস সেরি নাকি?
না না, খোলো সেরিতে মুনাটা।
বিপদ হয়ে গেলে মারা চালায়। আর কি
এ যখন মাথা বের করে নাম বলছি যে তো মাল ঠেকানো যাবে না। যাওয়ার ইচ্ছা নেই, ও আবার ভেতরে যাবে। যা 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 যা।
সরো।
ঠিক আছে। আবার এই বস্তার তলায় আছে কি তার নেই এবার ঠিক? এই বস্তার তলায় আছে কি এবার তার নেই ঠিক?
দুইটা গোখরো।
তো এই মুহূর্তে আমরা দুখানায় গোখরো সাপ উদ্ধার করে ফেলেছি এখানটায়। তো বুঝতে পারছেন যে পাটের গোডাউনে কিন্তু সাপ থাকা এটা অস্বাভাবিক কিছু নয়, কারণ খাদ্য যদি এখানে থাকে তাহলে কিন্তু খাদক অবশ্যই আসবে। আর এইসব জায়গায় কিন্তু প্রচুর ইঁদুর রয়েছে, যার জন্য কিন্তু এরা ঢুকে পড়ে খাবারের জন্য। আর এখন এদের মিটিং সময়, তাই হয়তো এরা এক জায়গায় ছিল। তো আমরা এখন এটাকে নিয়ে যাবো এবং বন দপ্তর হাতে তুলে দেবো এবং তার পরবর্তীতে আমরা আবার তার বন্য জীবনে তাদের ফিরিয়ে দেবো। তো চলুন, দেখা হচ্ছে জঙ্গলে গিয়ে। তো দেখতেই পেলেন এই মুহূর্তে আমরা সাপ দুটিকে রিলিজ করে দিলাম তাদের নিরাপদ স্থানে জঙ্গলের ভিতরে, যাতে তারা আবার নিজের মতো বাঁচতে পারে। আর আপনাদের অবশ্যই একটা কথা বলবো যে এখন কিন্তু গরমকাল, বুঝতে পারলেন যে আমরা কিন্তু কী সিচুয়েশান থেকে আমরা সাপ দুটিকে উদ্ধার করলাম। সেটা কিন্তু ছিল একটা পাটের গোডাউন, আর যে কোনো সময় কিন্তু সেই মিস্ত্রি বা লেবারদের কিন্তু একটা বিপদ হতেই পারতো। শুধু পাটের গোডাউন বলে নয়, সাপ কিন্তু আপনার ঘরে হোক, রান্নাঘরে হোক, আপনার চৌকির নিচে বা বিছানার পাশে, যে কোনো জায়গায় কিন্তু সাপ ঢুকতেই পারে এই গরমকালে। তাই সবার আগে আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে, সাবধানে থাকতে হবে। অবশ্যই যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। জয় হিন্দ।